গুড মর্নিং সবাইকে, welcome to our channel.
তোমাদেরকে সঙ্গে নিয়ে নতুন একটা সকাল শুরু করলাম। এখন যদিও সকাল নেই, এখন প্রায় বেলা 1টা থেকে 1:30 মতো বাজে, 1:30 বেজে গেছে।
1:30 বাজে এখন। সকাল থেকে উঠেই প্রচুর পরিমাণে কাজ করেছি। কালকে আমি ছিলাম না, তাই জন্য ও কিছু কাজ বাজ করে ওর হাতে ফাতে ব্যথা করছিল, তাই জন্য আজকে সকাল থেকে উঠেই জামা কাপড় এগুলো সব কেচেছি। ওর জ্যাকেট, আমার জ্যাকেট, ওর প্যান্ট জামা, আমার প্যান্ট জামা কিছু ছিল, কারণ বেশি আর সময় নেই, ছুটির মেয়াদ প্রায় শেষ হয়ে এসছে। তো এবার
ওই দেখ কি এসছে দেখ।
ফেস প্যাক মাখিয়ে দেয়। ছুটির মেয়াদ তো প্রায় শেষই হয়ে এলো, আর কয়েকদিন বেশি দিন বাকি নেই, 2-4 দিন বাকি। তো কাজে জয়েন করতে হবে, এই সমস্ত নোংরা জামা কাপড় পরে তো যাওয়া যায় না, তো সব জামা কাপড়গুলো একটু ক্লিন করে নিলাম। আর এই যে সুন্দর হয়ে নিচ্ছি, মানে সব কিছু সুন্দর করে স্টার্ট করতে যাই আর কি।
এটা একটা ফেস প্যাক বানিয়েছি, ওই যে কি বলে ওটাকে, মুলতানি মাটি, চন্দন পাউডার, তারপর কফি, অ্যালোভেরা, না গো জবা গাছে তেঁতুলের রস,
জবা গাছের রস, তেঁতুলের রস, অল্প সর্ষে, লঙ্কা গুঁড়ো অল্প দিয়ে তোমরা যদি মাখো তাহলে মনে থাকবে।
তো আমি মাখছিলাম, ভাবলাম বরটাকেও একটু সুন্দর করে দিই, যদিও বরটা অনেক সুন্দর।
ঠিক, হ্যাঁ দিচ্ছি,
আসল কথা হলো আজকে একটু সময় পেয়েছি জানো তো, অনেকদিন ধরেই ভাবছিলাম যে এই ফেস প্যাকটা মাখবো, কিন্তু জয় যেহেতু বাড়িতে থাকে আমার সময়ই হয় না, এবার গল্প করতে করতেই কাজ করতে করতে সময় চলে যায়। তো আজকে যেহেতু একটু সময় পেয়েছি, ভাবলাম দুজন একটু রূপচর্চা করি আর কি।
সুন্দর হয়ে যাবে, সুন্দর হয়ে যাবে।
আর সুন্দর হয়নি, হ্যাঁ না যদিও আমরা সুন্দর, কারণ আমাদের মন সুন্দর, সবাই বলে এটা। তো আজকে রান্না বান্না কিছুই নেই জানো তো, রান্না বান্না কালকে রাতে করে রেখেছিলাম, ওটাই খাবো, ওই জন্য আর কি সময়টা অনেক বেঁচে গেছে।
আর আমাদের বিকেল একটা হেভি আইটেম আছে।
আর তার জন্য দেখো না সমস্ত কাচাকুচি আজকে করলো জয়। তো ভাবলাম বিকেলে যেহেতু দারুণ একটা রান্না করবো, দুপুর থেকেই ব্লগটা শুরু করি। এখনই স্নান টান করে এবার খাওয়া দাওয়া করবো, তোমাদের সাথে একবার বিকেলে দেখা হচ্ছে, কেমন? চলো।
ওদিকে আমাদের ঘুগনির কাজ প্রায় হয়ে এসছে, এদিকে আমি ভাজা মশলা রেডি করছি টেস্টের জন্য। আমাদের সিল নেই, তাই জন্য আমরা এই বেলনির মধ্যেই সমস্ত অসাধ্যকে সাধন করি। তো আজকে সেটাই করতে বসেছি। ভেবেছিলাম 6:30 বা 7টার সময় ঘুগনি নিয়ে বসবো, এখন 8:30 বাজে।
দুজনেই ঘুমিয়ে পড়েছি।
হ্যাঁ,
শীতকালে তো ঘুমোলে আর ঘুম ভাঙে না তাড়াতাড়ি।
ঘরে ঠান্ডা, তিনবার বললাম তবু শুনতে পাচ্ছি না, এত রান্নার মধ্যে ব্যস্ত। এটা বলছি যে পর্দা দিলেও ঠান্ডা যাবে না,
ও বাবা, আমি শুনতে পেয়েছি, আমি কোনো মানে সাড়া দিচ্ছি না বলে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলেই যাচ্ছে ঘরে যা ঠান্ডা, ঘরে যা ঠান্ডা। আর আজকে আমার সোয়েটার কাঁচা হয়ে গেছে, মানে জ্যাকেটটাও কেচে দিয়েছে, চলে এসেছে। আর মাংসের আলু, মাছের ঝোলের আলু, বল আমরা আলু খেতে খুব ভালোবাসি, দুজনে খাবো।
আলু না দিলে কি মজাটাই আসে না। কি বিরিয়ানির আলু।
কতটা আলু নিয়েছি দেখো। ও কি যেন বলছিলাম, সোয়েটার তো কেচে দিয়েছে, আমার তো একটাই সোয়েটার, ওই লাল যে হুডিটা আমি পরি, ভেবেছিলাম যে ওটা কোথাও গেলে, বাইরে কোথাও গেলে পরবো, কোথাও তো আর যাই না যদিও, গেলে তখন
তো এটা বল যে এটা তোকে আমি দিচ্ছিলাম, নাহলে সবাই বলবে যে ও জ্যাকেট পরে দাঁড়িয়ে আছে তোকে দেয়নি।
না, ওই জ্যাকেটটা আমাকে পরতে বলছিল, ওই এত বড় ওইটা আমার ভালো লাগে না, ঘরে পরার তো আমার আলাদা কিছু নেই, তো ওই একটাই। আর এত ঠান্ডা পড়েছে, ওটা আমাকে সকাল থেকে পরে থাকতে হয়, রোদই তো উঠছিল না, কাচতে পারিনি, আজকে কেচে দিয়েছে, এবার পরতে পারছি না, এত ঠান্ডা লাগছে। আর এই পর্দাটা খুললে যেন আরো ঠান্ডা ঢোকে। এই দেখো, সত্যি কথা বল, ঠান্ডাটা একদমই আটকায়নি এটা দিয়ে।
আটকায়
তাহলে পর্দা না বলছিস কেন? পর্দার মতো তো চেষ্টা করেছি।
বেঁচে থাকার মতো।
পর্দা দিলে কি বলতো, শুধু পাতলা, আমি একটা চালের বস্তার মধ্যে আর কাপড়টা দিয়ে মানে জুড়ে দিয়েছি যাতে ঠান্ডাটা একটু আটকায়, সেই জন্য। ভেবেছিলাম সন্ধ্যাবেলা ঘুগনির বাটি হাতে নিয়ে দুজনে মিলে গল্প করতে করতে ঘুগনি খাবো, কিন্তু হলোই না।
আজকে একবারই ঘুগনি খেয়ে ঘুমিয়ে যাবো, রুটি খেতে মানাবো।
আসলে শীতের দুপুরে তো ঘুমিয়েছি, আর মানে উঠতে দেরি হয়ে গেছে, অ্যালার্ম দিয়ে শুয়েছিলাম, তারপরেও দেরি হয়ে গেছে বলে জিরেটা একটু নিয়ে আয় না রে। আজকে ভাজা জিরে দিয়ে তরকারি করবো, মানে এমনিতে জিরের গুঁড়ো নেই, শেষ হয়ে গেছে, আর জিরে গুঁড়োটা ঘুগনির ওপর দিলে ভালো লাগে দেখবে, তো ওই জন্য ভাজা জিরের গুঁড়োটা তরকারিতেও দেবো। এই যে এতটা হয়েছে,
আমি করেছি
সবাই দেখেছে, আবার বলে দিল আমি করেছি।
গন্ধ।
না অল্পই দিচ্ছি। মটর আগেই সেদ্ধ করে রেখেছিলাম, আগে তো ঘুগনি খাওয়া হতো না জানো, ভাবতাম যে অনেকক্ষণ হয়তো সময় লাগে,
এটা বলে এবার দিয়ে দিলাম H2O, জল সাইন্টিফিক নেই।
একদিন করে দেখি কড়াইতেই মটর সেদ্ধ হয়ে যাচ্ছে। তো তার জন্য করে এখন যখন খুবই কম খাই, গ্যাসের জন্য অত খাই না, তাড়াতাড়ি গ্যাস শেষ হয়ে যাবে। গ্যাস আমাদের 3 মাস আমি চালাই, চালাতে হবে, এই কারণে ঘুগনি সবসময় করি না। প্রেশার কুকার নেই তো,
আগের বারে 2 মাস হয়েছিল, 2 মাস শেষ, 2 মাস 5-10 দিন হয়েছে।
2 মাস হয়নি, তুই হিসাব ভুল করেছিলিস। না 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 না, 25 দিন মতো হয়েছিল, তাহলে 2 মাস পার হয়েছিল হতে পারে, কোনো সময় বেশি চলে যায় কোনো মাসে।
হ্যাঁ
ছালটা নিয়ে আজকে ছাল দিয়ে ঘুগনি বানাবো, মুরগির ছাল দিয়ে। এই দেখো মুরগির ছাল, এটাকে ছাড়িয়ে আর গরম করে রেখে দিয়েছিলাম, গরম করে বলতে ভেজে রেখেছিলাম।
হ্যালো, সবাইকে হ্যালো করো, হ্যালো।
কিছু বানালে ওকে দিতে পারি না তো, এত মানে খারাপ লাগে এত। ও যদি আমাদের মতো সমস্ত খাবার খেতে পারতো, কিন্তু ওকে সবকিছু দেওয়া যায় না। এই ঘরটায় সত্যি কথা এত ঠান্ডা লাগে, আর কয়েকদিন ধরে ঠান্ডাটাও সেরকম পড়েছে, ঠক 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 করে মনে হচ্ছে কাঁপছি বালাপোষের ভেতরেও। আর দরজা দেখো না পুরো ফাঁকা, দেখো ওই দেখো, দরজা বন্ধ করা থাকলেও ফাঁক দিয়ে ঠান্ডা ঢোকে, নিচে তো পুরো ভাঙা, নিচ থেকে ঠান্ডা ঢোকে। দেখো দরজাটা বন্ধ হয়ে গেল, পুরো ফাঁকা থাকে। আর এই জানলা তো এরকম।
ওপর দিয়ে ঠান্ডা ঢোকে। হ্যাঁ হ্যাঁ, ওই দেখো হাত গলে যাচ্ছে, আর ওপর দিয়েও ঠান্ডা ঢোকে, সেই কারণে খুব কষ্ট হয় ঠান্ডায়। তো শীতকালে আর বর্ষাকালে এখানে প্রচন্ড ঠান্ডা, কিছু করার নেই, মানিয়ে নিতে হবে। চলো আমার মশলা কষানো হয়ে গেছে, তোমাদের কিছু দেখাই। তো এখানে দেখো আমি মশলা, আলু আর মুরগির ছাল ভালো করে একদম কষিয়ে নিয়েছি লাল লাল করে। আর এই যে মটরটা, এই যে সেদ্ধ করে রেখেছিলাম, ভালো মতোই সেদ্ধ হয়ে গেছে। প্রেশার কুকার ছাড়াই দেখো না, এই দেখো গলে যাচ্ছে, দেখো কি সুন্দর। মটর, আলু, মশলা সব ভালো করে কষিয়ে নেব।
দিকে ঘুগনি করছে, আর আজকে আমি এখানে আটা মাখতে চলে এসেছি। তো আজকে আমাদের স্পেশাল আইটেম হচ্ছে শুদ্ধ আটার রুটি আর ছাল দিয়ে ঘুগনি। এর থেকে বেটার কিছু হতেই পারে না, তাই না?
একদম।
ও আসলে অনেকদিন ধরে খাবে বলছিল, তাই জন্য ও রুটি খাওয়ানোর দায়িত্বটা আমি নিলাম। কতটা রাখবো একটু
রুটি বেলার মতো রাখ না,
কোনো আইডিয়া নেই কতটা আটা লাগে, একটা আন্দাজ করে নিয়ে এসেছি।
একটুকু নিলে নিতে পারছি, আর বেশি নিস না, বেলতে পারবো না নইলে।
কতটা হয় এটা হচ্ছে ব্যাপার।
একটু করে নুন দিয়ে আর জল দিয়ে মেখে নে।
নুন খুলবো কি করে? খুলে আমি পারছি না খুলতে।
ও দেখিস বেশি আবার ইয়ে করে দিস, এটা এখানে কিন্তু তেল নেই, ঠিক করা যাবে না। অল্প অল্প করে জল দিয়ে মাখা কি হয়ে গেছে?
হচ্ছে, চলছে, প্রসেসিং হচ্ছে,
ওইটুকু ছেড়ে দে, আমি পারবো এবার।
চল করছি আমি।
জল দেবো অল্প অল্প জল দিয়ে হাতে করে নিয়ে। আমাদের ঘুগনি প্রায় শেষের পথে। আর এই তরকারি মানে ফোটার এই টকবক টকবক শব্দটা এত ভালো লাগে আমার। এইখানে দেখো ঘুগনির উপরে দেওয়ার সমস্ত সরঞ্জাম নিয়ে চলে এসেছি। এখানে রয়েছে আমার বাগানের ধনেপাতা, আর একটু পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, এখানে তেঁতুল জল, আর এখানে রয়েছে ভাজা মশলা, আর রয়েছে চাট মশলা। ভাজা মশলা বলতে শুধু জিরে গুঁড়ো, ব্যাস ভাজা জিরের গুঁড়ো। আর ওখানে চাট মশলা, এগুলো ঘুগনির ওপরে দেবো। ঘুগনি প্রায় হয়েই এসেছে। একটু ঝোল ঝোল খাবো, একটু ঝোল ঝোল ভালো লাগে আমার। চলো ঘুগনি তৈরি হয়ে গেছে, এবারে বরমশাইকে খাওয়ানো যাক। এ নাও।
রেডি?
হ্যাঁ পুরো রেডি।
এ বাবা,
এই দেখো কেমন হয়েছে,
ও দোকানে খুলে রে, সুপার হয়েছে। আমার মনে হচ্ছে আমার ঠেলা গাড়িতে কিছু খাচ্ছি।
ভালো লেগেছে? হ্যাঁ ঠেলা গাড়ির ঘুগনি মারাত্মক ভালো হয়েছে।
হুম হুম,
ওপরে চাট মশলা, একটু জিরের গুঁড়ো দিয়েছি।
হুম হুম হুম, দারুণ। চলো আমরা এবার খেয়ে দিয়ে নিই। আটা মাখা হয়ে গেছে, এই দেখো কি সুন্দর আটা মেখেছে।
প্রায়
সত্যি বাড়ির ঘুগনি, তাই না বল?
হাতে সুন্দর হবে। ঘুগনি খাবো না খাবো না বলি, করে দেওয়ার পর মনে হয় রোজ খাই। পুরো মনে হচ্ছে কেনা ঘুগনি হচ্ছে, বুঝতে পেরেছো?
ঠিক আছে খা।
আমাদের ঘুগনি কমপ্লিট। আর এখানে অলরেডি ও রুটি, কী বলে এটাকে, লেচি বলে?
রুটি বেলছি, লেচি কেটেছে,
ও রুটি, হ্যাঁ রুটি বেলছে, ভালোই গোল হয়েছে।
চেষ্টা করছি।
তো ঠিক আছে, আমি এবার যাবো গিয়ে কড়াইটা বসাই, কারণ রুটিটা আজকে আমি করবো।
গোল হয়নি ঠিক মতো।
ঠিক আছে, রুটি গোল হবে এমন কোনো কথা নেই।
পরে গরম হলে আমাকে ডাকবি।
হুম, কোনটা বড়টাই করবো তো?
হ্যাঁ জল আছে বুঝলি, ফেলে নি।
হুম, বহুদিন পর আমাদের ঘরে রুটি হবে, সেই বর্ষাকাল লাস্ট হয়েছিল তাই তো?
হ্যাঁ
এক বছর পরে বলতে গেলে রুটি হবে।
দেবো এখানে।
দে
মুছেছিস কড়াইটা?
নষ্ট হবে না?
এই দেখো গোল গোল মতো হয়েছে একটু।
তো ঠিক আছে, রাখবো।
হয়ে যাক তারপর দেবো।
খুব প্রচেষ্টা করা হচ্ছে রুটিটাকে ফোলানোর জন্য, দেখা যাক মোটামুটি হচ্ছে।
গোলগুলো আস্তে আস্তে গোল গোল হচ্ছে একটু।
এই দেখো, এইভাবে চেষ্টা চালানো হচ্ছে।
রুটি আমাদের প্রায় শেষের পথে। এই যে ফুলছে কই, বেচারা করছে তো কষ্ট করে, এটাই অনেক।
ফুলছে, এক ফুলছে, দেখা যা ফুলছে।
এই রুটিটা বেশ ভালো হয়েছে, সুন্দর হয়েছে দেখো।
এই সাইডে ফুলছে, এই দেখা, এই দেখ ফুলেছে একটু।
কই কই, ও কি করছে, একটু রুটি ফুলেছে বলে। বাবা গ্যাসটা কমা।
ও বেশি মাগো,
কি সুন্দর রুটি করেছে দেখো, এই দেখো। আর বেলাটা কেমন হয়েছে বল?
বেলাটা সুন্দর হয়েছে, গোল গোল হয়েছে পুরো।
হ্যাঁ এই দেখো, এই একটা মনে হয় পুড়ে গেছিলো একটু, একটা কেমন হয়ে গেছিলো, বাদ বাকিগুলো সব ঠিকই আছে মোটামুটি।
ট্রায়ালে ছিল। হয়ে গেল আমাদের রুটি।
রুটি।
চলো খাই। ঘরের চারদিকে পর্দা নেই তো, এত পরিমাণ ঠান্ডা ঢুকছে, এই বিশেষ করে এই গেটটা দিয়ে খুবই ঠান্ডা ঢোকে। এখানে এই যে জানলার নিচে অনেকটাই ফাঁকা তো, তাই জন্য একটা বেডশিট ছিল পুরোনো, ওই বেডশিটটা দিয়ে হচ্ছে এই পর্দা মতো একটা বানিয়েছে, মানে পর্দা বানানো হয়নি, উপর থেকে দড়ির ওপর থেকে দেওয়া আছে। তাই ঠান্ডাটা একটু গার্ড হয়, নাহলে রাত্রেবেলা খুবই ঠান্ডাই ঘরে। এই যে বানি ডিনার নিয়ে বসে গেছে, আর ও ওখানে কী করছে দেখি, কি গরম করছিস তরকারি?
তরকারি একটু গরম করছি, প্রচুর না ঠান্ডা হয়ে গেছে,
তরকারি জমে গেছে ঘুগনি, তো ওটা গরম করে এলেই খাওয়া দাওয়া স্টার্ট হয়ে যাবে। দেখি হয়ে এসছে।
ফুটিয়ে নিচ্ছি। কি ঠান্ডা
তো আজকে আমাদের ডিনার অলরেডি রেডি হয়ে গেল, খাওয়া শুরু হচ্ছে। আজকে কোনো নিয়ম না মানামানির কোনো ব্যাপার নেই নিয়মের, যে খাটে বসে খাওয়া যাবে না।
আজকে, প্রচন্ড ঠান্ডা পড়েছে।
এমনি তো আমার শরীর খারাপ ঠান্ডার জন্য।
কেমন লাগছে?
তাই বললাম যে আগে খাই, খাটেই ব্যবস্থা কর।
হুম
সুপার খাওয়া।
হুম, লঙ্কাগুলো আমাকে দিয়ে দে। যে কোনো তরকারি আমার একটু ঝাল ঝালই ভালো লাগে।
ঘুগনিটা যা টেস্ট হয়েছে না,
মাঝে মাঝে রুটি খেলে হয় বল?
না
না বলে কেন ভালো লাগে না?
মাঝে মধ্যে বছরে এক আধবার ভালো লাগে।
খেলে নিস, এর মধ্যে অনেক আছে। চলো আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। এই সাধারণ ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। আর শীতের রাতে এরকম গরম গরম রুটি ঘুগনি খেতে কে কে ভালোবাসে সেটাও জানিও।
অবশ্যই। কত তো ভিউ হয়, লাইক করে না। টাটা।